আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আনন্দ জুয়েলার্সের খুবই সুন্দর একটা ব্রাইডাল মফ চেনের কালেকশন। এই প্রথম আমরা দেখবো, তাই না? মফ চেন তো অনেক দেখেছি, ব্রাইডাল মফ চেন দেখবো এবং যতটুকু ওজন তার থেকে মানে কম, আপনাদের ওজনটা হবে কম, কিন্তু আপনার দেখতে মনে হবে যে অনেক বড়। হ্যাঁ, এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
বাইশ ক্যারেট আছে, এটা আছে চার ভরি পাঁচ আনা।
এই দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে চার ভরি পাঁচ আনা, দেখতে কিন্তু মনে হচ্ছে যে আমাদের পাঁচ ছয় ভরি আছে। দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে বিস্তারিত।
আর একটা রাজকীয় একটা চেইন, এটা টোয়েন্টি ওয়ান ক্যারেট।
ওয়াও, সো নাইস। <laughs> এটা তো দুবাই রানী,
হ্যাঁ, এটা টোয়েন্টি ওয়ান ক্যারেট, এটা আছে সাত ভরি।
সাত ভরি। হ্যাঁ, দুবাই রানী কারা আছেন তারা এটা নিয়ে নেবেন। দেখেন খুব সুন্দর।
আমি একটু ধরি গলায় দেখেন,
ভাইয়া একটু গলায় দিয়ে দেখেন দুবাই রানীদের কেমন লাগবে।
সাত ভরি এটা। হ্যাঁ,
খুব সুন্দর, মানে ভাইয়ার মাথায় খালি একটা ক্রাউন মিস, তাহলে একদম দুবাই রানী ভাইয়াই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর দেখেন, এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের সো নাইস একটা কালেকশন।
এটা টোয়েন্টি ওয়ান ক্যারেট।
হ্যাঁ, অনেক সুন্দর।
বাটারফ্লাইয়ের ভিতরে এটা টু লেয়ার বাটারফ্লাই।
আচ্ছা, কয়েকটা ভ্যারিয়েন্ট আছে বাটারফ্লাই এর, দেখেন সো নাইস।
হ্যাঁ, এটা আছে আপনার চেইনটা ডিফারেন্স।
হ্যাঁ, খুব সুন্দর।
হুম,
হ্যাঁ, চেইনটা দেখেন সম্পূর্ণ আলাদা, আবার এরকম হচ্ছে কিছু লকেট আছে, সিঙ্গেল লকেট আপনারা নিতে পারবেন।
লকেট, হ্যাঁ সিঙ্গেল লকেটও পেয়ে যাবেন।
দেখেন খুব সুন্দর।
সিঙ্গেল লকেট আপনার টু লেয়ার থ্রি লেয়ার আছে।
হ্যাঁ, টুল, ও আচ্ছা আচ্ছা, এটাও আবার হচ্ছে টু লেয়ার three layer আছে, মানে অনেকগুলো আপনার ডিফারেন্ট প্যাটার্নের আছে।
হ্যাঁ, two layer three layer আছে।
দেখেন খুব সুন্দর, ওয়াও সো নাইস। হ্যাঁ, অনেক সুন্দর, এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন।
তারপরে আপনার বাটারফ্লাই চেইন সহ পেয়ে যাবেন এটা।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের মোস্ট ভাইরাল একটা যে বাটারফ্লাই, সেটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, চেইন সহ।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন, ফ্যাবুলাস লাগছে দেখেন।
এগুলাও আপনার two layer three layer customize করা যায়।
আচ্ছা, এটা two layer three layer customize, okay.
জি জি, Twenty two carat. এটা ওজনটা বলে দেই, এটা আছে তিন ভরি দশ আনা।
হুম হুম, খুব সুন্দর। এটা তিন ভরি দশ আনা, ওকে।
জি,
খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন। এরপর একটা ব্রাইডাল কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, ওয়াও বিউটিফুল, দেখেন খুবই সুন্দর লাগছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
আবার এটা চার ভরি, চার ভরি।
এটা হচ্ছে চার ভরির মধ্যে, সো বিউটিফুল। হ্যাঁ, খুবই সুন্দর চার ভরির মধ্যে।
আর এগুলো প্রত্যেকটার সাথে আপনারা ম্যাচিং ইয়ারিং পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো প্রত্যেকটার সাথে আমরা ম্যাচিং ইয়ারিং পেয়ে যাচ্ছি।
এটা ট্রেন্ডি একটা চেইন, মফ চেইন।
খুব সুন্দর, এটা অনেক সুন্দর। এটা এটা হচ্ছে আমাদের
এটার ওয়েটটা আছে সাড়ে তিন ভরি,
সাড়ে তিন ভরি, ওকে। সো এরকম কিন্তু আমাদের কাছে অনেক রকমের, এখানে দেখেন অনেক রকমের লকেটস আছে, কালেকশন আছে।
বাইশ ক্যারেট।
আপনারা আনন্দ জুয়েলার্সে ডাইরেক্ট ভিজিট করে এগুলো নিয়ে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। জাস্ট চলে আসতে হবে হচ্ছে আনন্দ জুয়েলার্সে, নর্থ টাওয়ারে। এটা হচ্ছে আপনার শপ নাম্বার দুইশো দুই, সেকেন্ড ফ্লোর, সেক্টর সেভেন, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন।